সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হামলায় দিশেহারা হয়ে চিৎকার, দৌড়াদৌড়ি, গাজায় অতর্কিত আক্রমণে 40 ইসরায়েলি সেনা হতাহত। আরো জানিয়ে দিব, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারতে দেওয়া যাবে না, ইউরোপীয় ইউনিয়নকে চীনের কড়া বার্তা। গাজায় নিজেদের গুলিতে 31 ইসরায়েলি সেনা নিহত। আল আকসা নিয়ে ইসরায়েলকে হামাসের নতুন হুঁশিয়ারি। তিব্বত ইস্যুতে ভারতকে নাক গলাতে মানা করল চীন। ইরানি হামলায় অপ্রত্যাশিত প্রভাব বাজান শোধনাগারকে হাইফা থেকে সরাতে হবে। ইরান ছেড়েছে জাতিসংঘের পরমাণু পরিদর্শক দল। এবং সর্বশেষে জানিয়ে দিব, 5টি সামরিক স্থাপনায় ইরানের সফল হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একে অপরকে শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ। হামলায় দিশারা হয়ে চিৎকার, দৌড়াদৌড়ি, গাজায় অতর্কিত আক্রমণে 40 ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনি ইসলামী জিহাদের সামরিক শাখা সায়রা আল কুদস প্রতিরোধ গোষ্ঠীর একজন সিনিয়র কমান্ডার ঘোষণা করেছে, পূর্ব গাজায় একটি ত্বরান্বিত প্রতিরোধ অভিযানে প্রায় 40 জন ইসরায়েলি দখলদার সেনা নিহত হয়েছেন। সুজাইয়া অভিযানের তত্ত্বাবধানকারী কমান্ডার জানিয়েছে, প্রতিরোধ যোদ্ধারা সুজাইয়ার পূর্বে ইসরায়েলি সৈন্যদেরকে লক্ষ্য করে নিখুঁত প্রস্তুত নিয়ে অতর্কিত হামলা পরিচালনা করেছেন। তিনি জানান, অতর্কিত হামলায় শত্রু বাহিনী প্রতিক্রিয়া জানানো বা কৌশল অবলম্বন করার ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছে। তা বিশ্বশৃঙ্খল দৌড়াদৌড়ি শুরু করে এবং যোদ্ধাদের প্রতি পাল্টাপাল্টি গুলি না ছেড়ে চিৎকার করে পালাতে থাকে। কমান্ডার জানিয়েছেন, প্রতিরোধ বাহিনী ঘটনার স্থলে ইসরায়েলি কর্মকর্তা এবং সৈন্যদের পুরা দেহাবশেষ পর্যবেক্ষণ করছেন। তিনি জোর দিয়ে বলেন, দখলদার সরকার যথারীতি মিথ্যা বান তৈরি করেছে এবং তাদের প্রকৃত ক্ষতি গোপন করেছেন। তিনি নিশ্চিত করেন, অভিযানে ইহুদিবাদী সরকারের প্রায় 40 জন সৈন্য ও কর্মকর্তা হতাহত হয়েছেন। আল্লাহর করুণায় তারা হয় নিহত বা আহত হয়েছেন, যোগ করেন তিনি। সূত্র তাসনিম নিউজ এজেন্সি। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারতে দেওয়া যাবে না, ইইউ কে চীনের কড়া বার্তা। ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধে রাশিয়াকে কোনোভাবেই পরাজিত হতে দেওয়া যাবে না বলে ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট বার্তা দিয়েছে চীন। এক ব্যতিক্রম সরাসরি মন্তব্যে বেজিং জানিয়েছে, রাশিয়া পরাজয় হলে যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক মনোযোগ পুরোপুরি চীনের দিকে চলে আসতে পারে, তারা তা কোনোভাবেই চায় না। চলমান এই যুদ্ধ নিয়ে প্রকাশ্য নিরপেক্ষ অবস্থান থাকলেও সম্প্রতি ব্রাসেলসে ইইউ এর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান কায়া ক্যালাসের সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং এর ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার বৈঠকে এই কড়া বার্তা দিয়েছেন। বৈঠক সম্পর্কে অবহিত এক কর্মকর্তা বরাতে এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। সংবাদ মাধ্যমটি জানায়, ওয়াং ই জোর দিয়ে বলেছেন, ইউক্রেনে রাশিয়ার পরাজয় চীনের কৌশলগত স্বার্থের পরিপন্থী। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, এর ফলে যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের মোকাবেলায় তাদের সমস্ত শক্তি নিয়োজিত করবে, যা বেইজিং এড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে ব্রাসেলসে অনুষ্ঠিত ওই বৈঠকে সাইবার নিরাপত্তা, বিরল খনিজ, বাণিজ্য ভারসাম্য এ মধ্যপ্রাচ্যের ইস্যু নিয়ে কঠিন কিন্তু সম্মানজনক আলোচনা হয় বলে জানিয়েছেন এই কর্মকর্তা। তিনি বলেন, ওয়াং ই এর এই মন্তব্যে ইঙ্গিত মেলে যে বেইজিং হয়তো ইউক্রেন যুদ্ধ দীর্ঘস্থায়ী হোক এমনটি চাচ্ছে, যাতে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় মনোযোগ দিতে না পারে। গাজায় নিজেদের গুলিতে 31 ইসরায়েলি সেনা নিহত। গাজায় চলমান অভিযানে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে ফ্রেন্ডলি ফায়ার ইসরায়েলি অন্তত 31 সেনা নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনের তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, 2023 সালে অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে পর্যন্ত 440 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে 72 জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা মোটামুটি মোট মৃত্যুর 16%। এছাড়া সেনাদের মধ্যে 31 জন নিজেদের মধ্যে ভুলবশত গোলাগুলিতে, 23 জন গোলাবারুদ সংশ্লিষ্ট ঘটনায়, 7 জন সাঁজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে, 6 জন অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী 2023 সালে 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সংঘাতে এ পর্যন্ত ইসরায়েলে 882 জন সেনা নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ড পশ্চিম তীরে সেটেলারদের আক্রমণ বেড়েছে। একই সঙ্গে ভূখণ্ডটি বেড়ে সেটেলারদের দখলদারিত্ব 2022 সালে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে দখলদারিত্ব বেড়েছে 40%। গণমাধ্যমটি বলছে, পশ্চিম তীরে বসতিপূর্ণ এলাকায় 128টি থেকে বেড়ে 178টি পৌঁছেছে, যা প্রায় 40% বৃদ্ধি নির্দেশ করে। একই সময় ফিলিস্তিনদের বাড়িঘর ধ্বংসযজ্ঞ আগের তুলনায় বেড়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় নিজেদের গুলিতে 31 ইসরায়েলি সেনা নিহত।
গাজায় চলমান অভিযানে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে ফ্রেন্ডলি ফায়ার ইসরায়েলি অন্তত 31 সেনা নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনের তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, 2023 সালে অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে পর্যন্ত 440 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে 72 জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা মোটামুটি মোট মৃত্যুর 16%। এছাড়া সেনাদের মধ্যে 31 জন নিজেদের মধ্যে ভুলবশত গোলাগুলিতে, 23 জন গোলাবারুদ সংশ্লিষ্ট ঘটনায়, 7 জন সাজোয়াজানের চাকায় পিষ্ট হয়ে 6 জন অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী 2023 সালে 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সংঘাতে এ পর্যন্ত ইসরায়েলে 882 জন সেনা নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ড পশ্চিম তীরে সেটেলারদের আক্রমণ বেড়েছে। একই সঙ্গে ভূখণ্ডটি বেড়ে সেটেলারদের দখলদারিত্ব 2022 সালে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে দখলদারিত্ব বেড়েছে 40%। গণমাধ্যমটি বলছে, পশ্চিম তীরে বসতিপূর্ণ এলাকায় 128টি থেকে বেড়ে 178টি পৌঁছেছে, যা প্রায় 40% বৃদ্ধি নির্দেশ করে। একই সময় ফিলিস্তিনদের বাড়িঘর ধ্বংসযোগ্য আগের তুলনায় বেড়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। তিব্বত ইস্যুতে ভারতকে নাক গলাতে মানা করল চীন। তিব্বত ইস্যুতে ভারতকে হস্তক্ষেপ না করতে সতর্ক করেছে চীন। শুক্রবার এক সংবাদ সম্মেলন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এই হুঁশিয়ার দিয়েছেন। মাওনিং বলেন, নয়াদিল্লি অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে, এগুলো বন্ধ না করলে তা দুই দেশের মধ্যে সম্পর্ক প্রভাব ফেলবে। তিনি আরো জানান, তিব্বতের তথাকথিত নির্বাসিত সরকার একটি বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক গোষ্ঠী যারা তিব্বত নিয়ে গুজব ও মিথ্যাচার ছড়াতে অভ্যস্ত, তাদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আমরা আশা করি নয়াদিল্লি তিব্বত ইস্যুতে বিচক্ষণ পরিচয় দিতে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করবে, যাতে এটি চীন ভারত সম্পর্কে প্রভাব ফেলতে না পারে। ইরানি হামলা ও প্রত্যাশিত প্রভাব বাজান শোধনাগারকে হাইফা থেকে সরাতে হবে। ইহুদিবাদী ইসরায়েলকে হাইফা শহরে মেয়র ইয়োনা ইয়াভা এই বন্দর শহরে বাজান কোম্পানির উপস্থিতি বিরোধিতা করেছে বলে এই কোম্পানি এবং তাদের শোধনাগার অস্তিত্বই হাইফার বাসিন্দাদের জন্য মারাত্মক হুমকি। হাইফা বাজান তেল শোধনাগারে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় শোধনাগারটি অচল হয়ে পড়েছেন। হাইফার মেয়র এখন এই কোম্পানি তেল শোধনাগারকে ওই শহর থেকে অন্যত্র সরিয়ে নেওয়ার দাবি তুলেছেন। পার্সটুডে জানিয়েছে, হাইফার মেয়র আরো বলেছেন, এই শোধনাগার পরিদর্শনের সময় যেসব তথ্য পাওয়া গেছে তাতে স্পষ্ট বাজান কোম্পানি এবং তাদের শোধনাগারের উপস্থিতি শহরের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং শহরের বাসিন্দাদের জীবনকে হুমকির মুখে ফেলেছে। হাইফার প্রতি এই কোম্পানির সম্ভব হুমকি সম্পূর্ণ নষ্ট বলে তিনি মন্তব্য করেছেন। এই মেয়রের মতে অবিলম্বে এই কোম্পানিকে একটি শহর থেকে সরিয়ে নিতে হবে। এ প্রসঙ্গে হাইফার পরিবেশ সমিতির প্রধান আবিহন বলেছেন, হাইফার বাসিন্দা আজ আবারও বাজান কোম্পানি গোষ্ঠীর দম্ভ এবং দাম্ভিকতা জ্ঞানহীনমূলক প্রতিরোধ করেছেন। সূত্র পার্স টুডে।
ইরান ছেড়েছে জাতিসংঘের পরমাণু পরিদর্শক দল। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইইএ জানিয়েছে, ইরানে তাদের পরিদর্শক দল নিরাপদে দেশটি ছেড়ে ভিয়েতনাম সদর দপ্তরে ফিরেছেন। তেহরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সহযোগিতা স্থগিত করার পর সংস্থাটি আবারও অপরিহার্য হস্তক্ষেপ পদক্ষেপ কার্যক্রম শুরুর আহ্বান জানিয়েছেন। শুক্রবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে আইইএ। গত মাসে ইসরায়েল সংযুক্ত যুগপৎ হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতির পর উত্তেজনা বাড়ে। 12 দিন ব্যাপী সংঘাতের পর তেহরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। এ থেকে এপি জানায়, শুক্রবার এক্সর এ প্রকাশিত এক বিবৃতিতে জানায়, সম্প্রতি সামরিক সংঘাত চলাকাল তেহরান অবস্থানের পর আজ একটি আইইএ পরিদর্শক দল নিরাপদে ইরান ত্যাগ করেছেন এবং ভিয়েতনামে সংস্থার সদর দপ্তর ফিরে যাচ্ছেন। এদিকে আইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, ইরানের পর্যবেক্ষণ যাচাই কার্যক্রম পুনরায় শুরু করতে তেহরানের সঙ্গে প্রয়োজনীয় আলোচনা জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। 25শে জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর একদিন ইরানি পার্লামেন্টে একটি ভোটাভুটির মাধ্যমে আন্তর্জাতিক পরমাণু সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত সিদ্ধান্ত নেয়। গত বুধবার ইরান আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত কার্যকর করে। সূত্র ওয়াল স্ট্রিট জার্নাল। পাঁচটি সামরিক স্থাপনায় ইরানের সফল হামলার বিষয়ে ইসরায়েল নীরব। মার্কিন ওরেগন স্টেট ইউনিভার্সিটির গবেষকদের পরিচালিত স্যাটেলাইট তথ্য বিশ্লেষণের বরাতে the daily Telegram জানিয়েছে, একটি বৃহৎ বিমান ঘাঁটি সহ পাঁচটি সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তু ইরানের সফল হামলার তথ্য প্রকাশ করেনি ইসরায়েল। টেলিগ্রাম প্রতিবেদন অনুসারে 6টি ইরানি ক্ষেপণাস্ত্র উত্তর, দক্ষিণ ও মধ্য ইসরায়েলের 5টি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার মধ্যে একটি গোয়েন্দা তথ্য সংগ্রহ কেন্দ্র এবং একটি সরবরাহ ঘাঁটি রয়েছে। এতে উল্লেখ করা হয়, 12 দিনের যুদ্ধের ফলে ইরান 40টির বেশি ইসরায়েলি অবকাঠামো সফলভাবে সরাসরি আঘাত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সামরিক ঘাঁটিতে আঘাতের খবরে বিষয়ে কোনো মন্তব্য করেনি। টেলিগ্রামে জানিয়েছে, ইসরায়েল এবং মার্কিন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় 84% ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। 13 জুন ভোরে ইসরায়েল ইরানে বিমান হামলা চালিয়ে আগ্রাসন অভিযান শুরু করে। 24 ঘন্টার কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। 9 দিন পর 22 জুন সকালে মার্কিন ভারী বোমার বিমানগুলো 3টি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে সংঘর্ষে ঢুকে পড়ে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যের বৃহত্তর মার্কিন সামরিক ঘাঁটি আল উদেহে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষের মতে কোনো হতাহত বা উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। সূত্র ইত্তেফাক এসকে।